শুভ সকাল বন্ধুরা। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো পনির কাসুন্দি। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করি। আমার গরম হয়ে গেছে, এখন আমি একটু এই যে কালো জিরে, এই যে ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিলাম। এখন এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে সর্ষে বাটা আর পোস্ত বাটা। এটা এখন ফোড়নের মধ্যে দিয়ে দেবো। সর্ষে বাটা আর পোস্ত বাটাটা একসঙ্গে দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কার পেস্ট। এখন সর্ষে বাটার সময় অল্প আমি লবণ দিয়েছিলাম, তো এখন আমি আর অল্প একটু লবণ দেবো। বেশি হয়ে গেলে না খুব বিচ্ছিরি লাগে, যে অল্প একটু লবণ দিলাম, ব্যাস। এবার একটু স্বাদ মতো একটুখানি চিনিও দিয়ে দিলাম। আমি একটুখানি, অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম, এক চিমটে। এখন এটাকে একটুখানি ভাজা ভাজা করতে থাকবো। এটা ভাজা ভাজা একটু হয়ে নিক মশলাটা, ততক্ষণ আমি ফিরে আসছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দেব আমার এই পনিরগুলো কেটে রেখেছি, এই পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলোর সঙ্গে এই মশলাটাকে কিন্তু খুব ধীরে ধীরে একটু নাড়াতে হবে, যাতে পনিরগুলো কিন্তু ভেঙে না যায়, ঠিক আছে? তো এটা একটুখানি পনিরের সঙ্গে মানে সর্ষে পোস্তটা একটুখানি মাখা মাখা হোক, তারপরে আবার আমি ফিরে আসছি। তো এখন মশলাটা প্রায় রেডি হয়ে এসছে। তো এখন আমি এর মধ্যে দেব একটুখানি কাঁচা তেল, কাঁচা সরষের তেল। এই একটুখানি কাঁচা সরষের তেল দিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি অল্প একটু জল দেব, জল দিয়ে এটাকে একটু 10 মিনিটের জন্য একটু ফুটতে দেবো, ঠিক আছে? এখন এটাকে জল দিয়ে 10 মিনিটের জন্য ফোটাবো।
এই অল্প একটু দিয়ে দিলাম হচ্ছে জল। হ্যাঁ, এখন এটা একটুখানি ফুটতে থাকবে। তো তোমাদের যদি সর্ষটা খুব ভালো হয় না, তাহলে খুব সুন্দর কিন্তু একটা ঝাঁঝের গন্ধ বার হবে। আজকে আমার সর্ষটা বেশ ভালো, তাই খুব সুন্দর একটা ঝাঁঝ গন্ধ বেরোচ্ছে। তো এখন এটা একটু ফুটতে থাক, তারপরে আবার আমি ফিরে আসবো। তো আমার পনির কাসুন্দি একদম হয়ে গেছে। তো এটাকে পনির কাসুন্দি এটাকে আমি বলি। তো এখন নামাবো, বন্ধ করে দিলাম। এখন এখানে একটুখানি কাঁচা তেল দিয়ে দেবো, ঠিক আছে? তো কমপ্লিট হয়ে গেল আমার পনির কাসুন্দি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার পনির কাসুন্দি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর এভাবেই ভালোবাসা দিয়ে সঙ্গে থেকো কিন্তু।